কারোর বাবার ক্ষমতা থাকলে রোহিত বিরাটকে থামিয়ে দেখাক, প্রাক্তন ক্রিকেটারের বিস্ফোরক মন্তব্যে সরগরম ক্রিকেট মহলে। অস্ট্রেলিয়ার সফর শুরু হওয়ার আগে রোহিত শর্মা ও বিরাট কোহলিকে নিয়ে বড় মন্তব্য করলেন দেশের প্রাক্তন ক্রিকেটার নভজোত সিং সিধু। তিনি বলেন, কারোর বাবার যদি ক্ষমতা থাকে তাহলে রোহিত আর বিরাটকে আটকে দেখাক। সিধুর কথায় এই দুই তারকা ভারতীয় ক্রিকেটকে নতুন রূপ দিয়েছে, শিখিয়েছে শৃঙ্খলা, পেশাদারিত্ব আর জয়ের মনোভাব। তার মতে রোহিত ও কোহলির অবদান ইতিহাসে জায়গা করে নেবে আর তাদের তৈরি উচ্চমান আগামী প্রজন্মের ক্রিকেটারদের পথ দেখাবে। সিধু এমনকি রোহিত ও বিরাটকে সূর্যের সঙ্গে তুলনা করেছেন। তার ভাষায়, ওদের আলোয় ভারতীয় ক্রিকেট উজ্জ্বল হয়ে উঠেছে। ইতিহাসে এমন প্রভাব খুব কম খেলোয়াড়ই রাখতে পেরেছে। এদিকে বুধবার সকালে রোহিত বিরাট সহ ভারতীয় দল উড়ে গেল অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে। গৌতম গম্ভীর পরে দলের সঙ্গে যোগ দেবেন। দিল্লি বিমানবন্দরে ভক্তদের ভিড়ে মুখর ছিল পরিবেশ। 19শে অক্টোবর শুরু হচ্ছে ভারত অস্ট্রেলিয়ার ওডিআই সিরিজ। অজি অধিনায়ক প্যাট কামিন্সের মতে এটাই হয়তো রোহিত ও বিরাটের শেষ অস্ট্রেলিয়া সফর। কামিন্স বলেন, গত 15 বছরে যখনই ভারতে এসেছে এরা দুজন ছিলেন, হয়তো এটাই শেষবার ওদের অস্ট্রেলিয়ায় দেখা যাবে। ওরা দুজনেই চ্যাম্পিয়ন। চোটের কারণে এই সিরিজে খেলবেন না কামিন্স। তার অনুপস্থিতিতে অস্ট্রেলিয়ার নেতৃত্বে দেখা যাবে মিচেল মার্শকে। দেখছিলেন HPR sports. নমস্কার।